তো জামাতের আমির তার সাথে ভারতের একজন বিশেষ দূতের যে সাক্ষাতের কথা বলা হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা নাম কথা বলা হয়েছে আমি ডক্টর শফিকুর রহমান এবং ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহির ভাই আমাদের দুজনের সাথেই গত তিন চার মাসের ভেতরে আমার দুজনের সাথেই সেপ্টেম্বর থেকে এই গত কয়েকদিনের মধ্যেই আমার সাথে সাক্ষাৎ আমি তাদের কাছে নানান বিষয় নিয়ে কথা হয়েছে এর মাঝখানে আমি অনেকে প্রশ্ন করেছিলাম যে ভারতের সাথে আপনাদের কোনো ধরনের বৈঠক হয়েছে কিনা তিনি বলেছেন যে ভারত আমাদের কাছে আমি যেদিন আমার সাথে ওনার যেদিন দেখা হয় ওনার হোটেলে আমি যেদিন কথা বলি বলেছে আমাদের কাছে এই পর্যন্ত ছয়বার তারা সময় চেয়েছেন তারা কোনো এক জায়গায় সেটা শফিকুর রহমানের মানে বাসায় হোক অফিসে হোক বা তাদের কোনো অফিসে হোক যে কোনো জায়গায় ডক্টর শফিকুর রহমান যেখানে বলবেন রাজি হবেন ভারত সেখানে বসতে রাজি কিন্তু ডাক্তার শফিকুর রহমান সেটাতে রাজি হন নাই কারণ হচ্ছে কি তিনি আমাকে এই কথাটা বলেছেন যে আমি ওনাদের সাথে কোথায় গিয়ে বসবে সেখানে তারা একটা ছবি তুলবে ছবি তুলে তারপরে দিয়ে দেবে তারা বৈঠকটা কিন্তু গোপনে করতে যাচ্ছেন তিনি এমন এমনকি বিভিন্ন জায়গায় যখন তারা আপনার জানেন যে ডিপ্লোমেটের সাথে অনেক বৈঠক থাকে যেখানে ভারতের দূতাবাসের লোক থাকে থাকে চীনের থাকে আমেরিকা থাকে সেখানে রাজনৈতিক ব্যক্তিদেরকে দাওয়া দিলে তাদের যেতে হয় সেখানেও তিনি মানে আমি ডক্টর শফিক রহমানের ভোট আনকোট করছি যে তিনি খুব সাবধানে থাকতেন যেন তাকে আলাদাভাবে কোথাও পেয়ে তারপর ভারতের দূতাবাসে কেউ আবার একটা ছবি তুলে না ফেলে সো এটা হচ্ছে ভারতের অবস্থান এই মানে জামায়াতের অবস্থান আমার কাছে যে তথ্যটা ছিল সেটা আমি গতকালকে খুব নির্ভরযোগ্য একজন পুলিশ কর্মকর্তার কাছে শুনলাম আদির যে হত্যাকারী ফয়সাল তাকে ডিওএইচএস এর একজন ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় রাখা হয়েছে এবং সেই ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় পুলিশ বাধা দেওয়া হয়েছে হতে পারে সেই তাকে হয়তো সেখান থেকে এখন সরিয়ে দেওয়া হয়েছে আছে কিনা সেটা তারা বলতে পারবে তো এই যে নিরাপদ একটা রাষ্ট্র যে স্বাধীন করে দিল তার খুনিকে যে নিরাপদ জায়গা করে দেয়া এই রাষ্ট্রের সেই রাষ্ট্রের বিরুদ্ধে তো মানুষ বিপ্লব করবেই আপনি যদি এটাকে মত বলেন

ভাঙচুরের ঘটনা আপনার সরি অগ্নিকাণ্ডের যে ঘটনা অগ্নিকাণ্ডের ঘটনার পরে সে দুই হাত এইভাবে প্রসারিত করে একটা ছবি তুলেছে সেখানে এখন কে ভাঙচুর করেছে কি করেছে আমি আমি ওই ওই আলাপেই যাবো না আমি কৌশলগত কারণে ওই আলাপেই যাব না কিন্তু কোনো মানুষ এক জায়গায় ভাঙচুর ভাঙচুরছে সেইখানে এটা কি অপরাধ নাকি এভাবে হাত তুলে ছবি তোলা দেখেছে সে কাউকে ভাঙচুর করতে বলেছে এরকম কোন ছবি আছে এটা হচ্ছে প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে যে এই ছেলে আমাদের বাংলা সে আমাদের সাথে আমার সাথে ভালো দেশের বাইরে থাকে কিছুদিনের জন্য দেশে এসছে কিছুদিন থাকে কিছুদিনের জন্য দেশে এসছে এবং তার কাছে আমার ফেসবুক পেজ ইউটিউবের বাংলা বাংলা সে আমার ফেসবুক পেজ আমার ক্লোজ একটা ছোট ভাই দাদা একটা ছবি তুলেছে এই ছবিটাই সবখানি কোনো গণমাধ্যম কর্মীর সংশ্লিষ্টতা যদিও যদিও প্রমাণ পাওয়া যায় তার ভিত্তিতে কি একটি গণমাধ্যমকে আসলে আহ বন্ধ করে দেওয়া যায় কিনা সেটিও তো একটি বড় প্রশ্ন না না সেটা তো বটেই আমি তো পরের দিনই লিখেছি আমি তো পরের দিনই ওইটা লিখেছি যখন আমি এটা জানতে পারলাম যে এটা বাতিল করা হয়েছে যে বাংলা এডিশনের অপরাধ থেকে তখন আমাকেই আবার ওই যে ওই ছবিটা পাঠিয়ে বলা হয়েছে যে খুব এই কারণে

প্রসঙ্গেই মূলত রয়টার্সের সাথে বলা কিন্তু প্রশ্নটি হচ্ছে যে জামাতের আমির যদি গোপন বৈঠক করার ইচ্ছা পোষণ করবেন তাহলে সেটি নিশ্চয়ই তিনি গণমাধ্যমকে প্রকাশ করতেন না আবার সেক্ষেত্রে আমরা দেখলাম যে রয়টার্সের এই প্রতিবেদনের প্রেক্ষিতে আপনি আসলে এক ধরনে বাহাবা দিচ্ছিলেন এটি আসলে একটু যদি ব্যাখ্যা করেন দেখেন বাহাবা দেওয়াটা আরো বেশি কিছু বলা উচিত ছিল কারণটা হচ্ছে যে এখানে আপনি বাংলাদেশের মিডিয়াগুলোর যে চরিত্র সেটা আপনি দেখতে পারবেন খুবই স্পষ্টভাবে রয়টারে যে সংবাদটা এসছে সেখানে এটা বলা হয়েছে যে শফিক সাহেব এটা কনফার্ম করছেন যে এই বছরের শুরুর দিকে ভারতের একজন কূটনীতিকের সাথে তার কথা হয়েছে বা আলাপ হয়েছে যখন ওনার বাইপাস হয়েছিল এরকম একটা সময় আর তারপরে আরো অনেকে এসেছিল এবং উনিও এসেছিলেন এবং উনি এই বৈঠকটাকে গোপন রাখতে বলছিলেন এবং আমি বলছি যে কেন আমি গোপন রাখবো কেন সবার সাথেই তো আমার কথা হয়েছে সবগুলি আমরা প্রকাশ করেছি আমি কেন গোপন রাখবো তো নিউজটা তো এইটুকুই এর বেশি কিছু না কিন্তু এটুকুই এবং এইটা হয়ে গেল যে জামাতের আমির গোপন বৈঠক করেছে আপনারা আমার সাথে কথা হচ্ছে আপনি আসছেন আমার এখানে এসে আপনি বললেন মানে ঘটনাটা এরকম আপনি আমার বাসায় আসছেন বাসায় এসে আমার সাথে কথাবার্তা বলছেন কথাবার্তা করে বললেন যে দাদা আপনি আমি যে আসছিলাম এটা কিন্তু বললেন না তখন আমি বললাম যে কেন ভাই বলবো না কেন আরো অনেকেই তো আর অনেকে এসছে সবার কথাই আপনার কথা কেন বলবো না তো স্পষ্ট থাকা পরিষ্কার থাকা উচিত আমি একজন পাবলিক ফিগার আমার কাছে আসছেন আপনি আমি এটা গোপন রাখবো এই কথাই তো বলছে মানে পত্রিকায় রয়টা সেটাই আসছে তো মানে এইটাকে বলছে যে গোপন করা এটা তো এত বড় মিথ্যাচার এত বড় টুইস্ট এইটা তো মানে কি আর বলবো হ্যাঁ কি আর বলবো নিয়ে একটু আপনার কাছ থেকে জানতে চাইবো আসলে আহ বাংলাদেশের নির্বাচনে আমরা খুব আহ মানে এটি খুব পরিচিত কমন একটি বিষয় যে বাংলাদেশের রাজনীতি থেকে শুরু করে নির্বাচন প্রত্যেকটি ক্ষেত্রে আসলে ভারতের একটি প্রত্যক্ষ রোল প্লে আমরা দেখি আসলে আহ এবারের নির্বাচনে সেটা কতটুকু সম্ভাবনা দেখছেন অথবা যে পরিবর্তিত যে পরিস্থিতি তাতে করে এটি খুব পরিষ্কার যে অনেকটা বেকায় রয়েছে ভারত আসলে বাংলাদেশের সাথে সম্পর্কের ক্ষেত্রে এবারে নির্বাচনে কতটুকু তাদের সম্পৃক্ততা অথবা তাদের রোল প্লে করার সম্ভাবনা দেখছেন দেখেন আমি কয়েকটা খুব বলবেন যে এটাকে বলা যেতে পারে খুব সিম্পল ফ্রিক ফলো করি আর কি এবং আমি কিছু জিনিসে খুব খুশি হই যেমন ধরেন আমার ফেসবুকের প্রোফাইলে

কৌতুহলের একটি প্রশ্ন দিয়ে আমাদের অনুষ্ঠানে শেষ করবো দুজনের জন্য একটি প্রশ্ন আহ আপনারা কবে ফিরছেন দেশে প্রথমে নাকি আর কাছে যাই এরপর আহ আপনাদের দেশে নিয়ে দর্শকদের একটি বড় কৌতূহল আমরা লক্ষ্য করছি আসলে এই বিষয়ে কোনো মন্তব্য করবেন কিনা দেখ আমি আসলে কেন দেশে ফিরতে নি সেটা নিয়ে আমি অনেকবার নানা ভাবেই ব্যাখ্যা করছি সেটাকে অন্য অনেক ভাবে বলার চেষ্টা করা হয় আমি ফিরতে চাই হ্যাঁ আমি ফিরতে চাই এবং আমাকে ফেরানোর জন্য অনেকেই অনেক ভাবে চেষ্টা করত হ্যাঁ এবং আমি দায়িত্ব নিয়ে বলছি মানে এমন ধরেন রাষ্ট্রের প্রধান নির্বাহী প্রসার ইউনুসকে বলা হয়েছিল একাধিক জন বলেছে যে পিনাকে এবং উনি চাইলে এটা

দেশে যাওয়ার ব্যাপারে হ্যাঁ আমি জানি না আমার আমি আমি খুব অভিমানী মানুষ এবং আমার এই অভিমানের কারণে এমন হতেই পারে যে আমি হয়তো এটি এটি খুব আপনার যারা ভক্ত সমর্থক তাদের জন্য নিঃসন্দেহে বড় আমি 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 ধরেন যখন যেই জিনিসটা আমি জিনিসটা খুব বেশি করে চাইছি এটা আমার জীবনের একটা ট্রাজেডি বলতে পারে আমি যেটা খুব বেশি চাইছি আমার জীবনে সেটা আসেনি কখনো হ্যাঁ আমি সেজন্য কোনো কিছু চাই না আমি সেজন্য বলি আমি দেশে যেতে চাই না হ্যাঁ যদি এই এই বিরাট থেকে একদিন হঠাৎ করে মানে সত্যিকার অর্থে আমি কিন্তু আহ

যে মামলাগুলোর ব্যাপারে সরকার কোনো পদক্ষেপ নেয় নাই এটা কি মানে ফ্যাসিস্ট আমলের মামলা আমার সব মামলা ফ্যাসিস্ট আমলের আমার প্রথম মামলা হয় হচ্ছে পাঁচই জানুয়ারির যে নির্বাচন ওই নির্বাচনের তিন দিন পরে আমার নামে একটা মামলা হয় আমাকে যেদিন ডিজিএফআই ডেকে নিয়ে যায় পাঁচ ছয় তারিখ ছয় জানুয়ারি দু হাজার চোদ্দ তারপরে তার দুই দিন পরে মামলা হয় একটা ওইটা একটা মামলা ছিল আমাদের একটা ভিডিও গিয়েছিল যে ভিডিওটার আপনার ভিডিও এডিটিং এর কাজ তো আমার না ওইখানে একটা এক নারীকে নিয়ে আপনার একটা নিউজ ছিল সেই নারীর কিছু ফুটেজ কে তারা দেখিয়েছে খুব আলোচ্য প্রসঙ্গ ছিল এই ফুটেজ গুলোর কারণে এটা পর্নোগ্রাফি অ্যাক্টে ওই ফুটেজ গুলো এই আমাদের অফিসের আমাদের চেয়ারম্যান সহ আমি সহ আমাদের তিন চারজন আসামি মূলত মানে পাঁচ জানুয়ারি নির্বাচনে একুশে টিভির যে ভূমিকা সেটার কারণে মামলা হয় সেই থেকে শুরু এরপরে বিভিন্ন সময়ে সময় আপনার সেই মামলায় সম্ভবত একুশে টিভির চেয়ারম্যান আব্দুল সালাম সাহেব উনি নিজেও এই মামলা আসামি ছিলেন সেই মামলা কি এখনো চলমান সেই মামলা চলমান তারপরে মনোজ কুমারের একটা মামলা চলমান কাটাচ্ছেন তাদেরকে ওই সরকার বাঁচানোর জন্য কোনোই করেন এখন যে দাদা একটা কথা বলো না যে ইউনুস উদাসের মতো ওদিক তাকায় অনেকেই মনে করেন মানে আমি আমি কখনো যে আমি কোনদিন উপদেষ্টা হবো দাদাও কোনোদিন বলেন সেই হইতে চায় তো মানে আমরা হইতে চাই না কিন্তু এখন ধরেন আমি যদি নাকি আমার একজন দর্শক হিসাবে যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন কিন্তু সরকারের আশেপাশে এইদিক ওই দিক নানান লোকজন তারা নানান ভাবে আসেন দেশে আসেন আপনার দেশে আসেন এমনকি সেনাবাহিনীর অনেক উত্তর কর্মকর্তাও যে আপনি আপনার আপনাকে প্রোটোকল নিয়ে দিয়ে ই করতে চাই আপনাদের সম্মান দিতে চাই কিন্তু সরকার থেকে আমাদের মামলাটা পর্যন্ত উঠানো হয়নি এখন সমস্যাটা কোথায় জানেন কারণ আপনার মাথায় যদি থাকে যে আমি চুরি করবো তো আপনি যাদের কথাবার্তা শুনলে মনে হয় যে এরা চুরি করতে দিবে না এই লোকগুলি দেখে মনে হয় কথাই তো বোঝা যায় এরা তো খুব খাটতে করবে এদেরকে আমাদের যাবে আনলেই সমস্যা হবে আপনি নিবেন না এটা স্বাভাবিক যাক ওই আলাপে যাচ্ছে না এই সরকারের কাছে শুধু উপদেশটা না দেশে ফেরত যাওয়া না এই সরকারের এরা এই দেশে থাকতে পারবে না এই সরকারের আশপাশে থাকতে পারবে না আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম কালকে এই পরশুদিন খালেদা জিয়ার ইতে গিয়ে জানা যায় যে আসিফ আর এই শফিক যে দৌড়টা দিয়েছে মানুষ সেটা দেখেছেন তো এই দৌড়দৌড়ি উপরেই তাদের থাকতে হবে সারা দুনিয়ায় তারা যে বাইরে গিয়ে আরামে থাকবে সেটা না সারা দুনিয়া আমরা ফেলেছি বিভিন্ন জায়গায় থাকতে হয় কিভাবে আমি দেশের কারোর অন্য অন্য একজন বিন দেশি অতীতা ব্যবসা করতো এরকম একজন চুরি করে আনা আমার দেশকে ভাগ করার জন্য যে জাতীয় সঙ্গীত দেখা হয়েছিল সেই জাতীয় সঙ্গীত আমার জাতীয় সঙ্গীত থাকতে পারবে না এই শর্তে আপনি যেদিন ই করবেন আমার ষোলোই ডিসেম্বর বিজয় দিবস অনেকে বলে না আমি এটা বিজয় দিবস মনে করি না আমি সেদিন বিজয় দিবস পালন করবো ষোলো ডিসেম্বর যেদিন ভারত পালন করবে না ভারত যেদিন বলবে যে এটা বাংলাদেশ আর পাকিস্তানের যুদ্ধ ছিল সেদিন আমি বিজয় দিবস পালন করবো কিন্তু ভারতও বিজয় দিবস পালন করবে বলবে যে ভারত পাকিস্তান যুদ্ধ আর আমিও বিজয় দিবস পালন করি আমি এটা বিজয় ওইটা এটা সেটেল হতে হবে আগে এই জায়গাগুলো ঠিক হতে হবে তারপরে দেশে যাওয়ার চিন্তা ভাবনা করবো আর এর মাঝে আবার আমার নাকি আবার উঠাই মোটাই নিয়ে যাবে কারা উঠাই উঠে নিয়ে গেলে দেশে যায় তারপর দেখা হবে অন্য জিনিস যাই হোক আমি আজকে আমরা একটু সময় নিয়ে নিচ্ছি আপনার কাছ থেকে আমাদের বাংলা বিশনের এই ক্রাইম এডিশন আজকে প্রথম পর্ব কেন এই প্রথম পর্বে আমার খুব ইচ্ছে ছিল যে দাদাকে দিয়ে আমাদের এটা উদ্বোধন করানো হবে যে কারণে দাদাকে আজকে কারেন্ট এডিশনের এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানাই আমাদের সাথে আপনার লম্বা সময় দেওয়ার জন্য আপনার ঘুম ভাঙায় তারপরে আমি আপনাকে যুক্ত করেছি আর আমাদের বাংলা এডিশন নিয়ে যে কথাগুলো বাজারে ছেড়েছে আমি সেটার ব্যাপারে বাংলাদেশের মানুষকে আমাদের দর্শকদেরকে জানাতে চাই বাংলা এডিশন বন্ধ হয় নাই বাংলা এডিশন নিয়ে যেটা হয়েছে সেটা একটা খোলা জলে মাছ শিকারের মধ্যে একটা অবস্থা হয়েছে বাংলা এডিশন বন্ধ হয় নাই বাংলা এডিশন যদি বন্ধ হয় আমরা আপনাদেরকে জানাবো এবং সেটার জন্য কোন কোন কর্মকর্তা কোথায় কোথায় সাইন করে কে আমাকে চিঠি পাঠায় আমি সেই চিঠি দেখা পড়ে তারপরে সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং তারা কতদিন বাংলাদেশের আড়াই দিনের মন্ত্রী উপদেষ্টা এই হয়ে থেকে তারপরে তারা কোথায় কিভাবে আহ বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তারপরে কত সুখে থাকেন সেটা আমাদের সাথে ইনশাল্লা এই দেশে দেখা হবে আমরা আজকে এই সরকারের আমলে কিছু চাচ্ছি না দেশে যাচ্ছি না বলে এই দেশে আমরা ভেসে আসি এরকম না অনেক ভালোবাসা আছে এই দেশে আমরা ভালোবাসি এটা আমরা টাকা দিয়ে তারপরে এই ভালোবাসা স্বার্থ নাই স্বার্থ ছাড়াই ভালোবাসি তো আপনাদের সবার কাছে যে বাংলাদেশের বাংলাদেশ বাংলাদেশকে রক্ষা করার জন্য এই জঙ্গিবাদের যে নাটক সাজিয়ে গত পনেরো বছর ধরে পৃথিবী থেকে বাংলাদেশে আলাদা করে রাখা হয়েছিল একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে তৈরি করে রাখা হয়েছিল বাংলাদেশের মূল যুদ্ধটা ওইখানে আমরা বিভিন্ন জায়গায় এটা প্রথমে কাউন্টার দিয়েছি গেল দেড় বছরে আমরা সামনে শালা দিব এটার জন্য আমাদের যদি জীবন বাজি রাখতে হয় বাংলা দিশনের এই তরুণ যে দলটা আছে レジのポストでございす。い